সেটা তিনি জানেন না। তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা সতেরো বছর লন্ডনে ছিলেন, আগে বাসের ভিতর থেকে নামুন এবং বাংলাদেশের অলিগলি রাস্তাঘাটে একটু হেঁটে দেখেন, বাংলাদেশকে আগে চিনেন, তারপরে আমরা ভরসা করতে পারবো যে আপনারা বাংলাদেশের জন্য কিছু করতে পারবেন কি পারবেন না। আমরা প্রত্যন্ত অঞ্চলের অলিগলি থেকে উঠে আসা নেতৃত্ব। আমরা মানুষকে ভয় দেখিয়ে নয়, মানুষের দরজায় দরজায় গিয়ে ম্যান্ডেট চাওয়া নেতৃত্ব। আমরা জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের কোটি কোটি মানুষের অংশগ্রহণে শেখ হাসিনার মতো শক্তিশালী ফ্যাসিবাদকে বিতাড়িত করা নেতৃত্ব। আমরা তাদের মতো বিভিন্ন আজগুবে বক্তব্য, আজগুবে বিভিন্ন ফ্যান্টাসি টক দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চাই না। আমরা মাটি থেকে উঠে এসেছি, আমরা জানি মাটির মানুষের কি কি সমস্যা আছে, তার কি কি বাস্তববাদী সমাধান হতে পারে। চোদ্দশো ছাত্র জনতা তাদের জীবন দিয়েছিলেন বাংলাদেশের স্বাধীনতার জন্য, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য। তাদের রক্তের ঋণ আমাদেরকে শোধ করতে হবে। আমরা সতেরো বছরের নিপীড়ন দেখেছি। বাংলাদেশের মানুষ সতেরো বছরের নিপীড়নের পর গত সতেরো মাসে আবার আরেক ধরনের নিপীড়নের শিকার হয়েছে। সতেরো বছরে আমরা দেখেছি গুম, খুন, নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, যত ধরনের অন্যায় অনাচার আছে শেখ হাসিনার ফ্যাসিবাদের পক্ষ থেকে আমরা সেগুলো পেয়েছি। কিন্তু গত সতেরো মাসে ক্ষমতায় না থাকা সত্ত্বেও একটি দল ঠিক সেই একই রকমের অভিজ্ঞতা বাংলাদেশের জনগণকে দিয়েছে।